সুপ্রিয় দর্শক, বিশ্ব সংযোগে আপনাদের স্বাগতম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো, আমরাও ভালো আছি। আপনাদের সঙ্গে বরাবরের মতো রয়েছে আমি কাজল হায়দার, আর আমার সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক আতিক ভাই।
আহমদ আতিক।
বিশ্ব সংযোগ এবং আমার তরফ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
দর্শক শ্রোতাদেরও শুভেচ্ছা।
আপনি জানেন যে এই পারস্য মহাসাগরের মার্কিন রণতরী, মার্কিন একটা গম গম ভাব মিলিটারিদের, তারপরে হচ্ছে এই ইরানকে নিয়ে বেশ কিছুদিন যাবৎ আমরা এটাও দেখেছি যে দুই হাজার পঁচিশে যখন আপনার ইরানে হামলা হলো, বারো দিনের একটা যুদ্ধ ইসরায়েলের সাথে, পর মার্কিন যুক্তরাষ্ট্র সেখানে ইনক্লুড হয়েছিলেন, তখন কিন্তু একটা আলোচনা চলছিল, ফিফথ পর্যায়ে আলোচনাটা হবে, এই মুহূর্তে আপনার আক্রমণটা করে বসলো।
হুম
তো ইরান সরকারের পরিবর্তন, এই রেজিম চেঞ্জ বলেন, এই রেজিম চেঞ্জে ডোনাল্ড ট্রাম্প তো সবসময় সবাইকে উপদেশ দেন এবং উনি ভালো বোঝেন অন্য দেশে কি করলে কি হবে। ওনার কথা এরকম, তিনি বলছেন যে ইরানের জন্য সবচেয়ে ভালো উপায় হচ্ছে, ইরানের জনগণের জন্য ভালো উপায় তাদের রেজিমটা চেঞ্জ করা। মানে উনি বুঝে গেছেন বাইরে থেকে। ওনার এই হুমকি দমকি, রেজিম চেঞ্জের এই, তারপরে আপনার ইরান সীমান্তের যে মার্কিন নজরদারি বিমান বা বলেন বা ড্রোন বলেন, এই যে উড্ডয়ন, এই সব কিছু নিয়ে আপনার বিশ্লেষণটা কি?
আসলে আসলে ইরান তো একটি বিপ্লবী রাষ্ট্র এবং এই বিপ্লব একটা পৃথিবীর ভিন্ন ধর্মী ইসলামী বিপ্লব বলা যায়। তো এখন মার্কিনীরা চাচ্ছে যে মানে ইসরায়েলও বলে যে তারা এই দেশটির ক্ষমতার পরিবর্তন চায় এবং প্রয়োজনে ওয়াশিংটনে যে গেল নেতানিয়াহু, সে গিয়ে কিন্তু সেখানে বলেই দিয়েছে যে যদি মার্কিনীরা হামলা না করে সে নিজে থেকেই হামলা করবে, মানে বেসিক্যালি যে কোনো মূল্যে হামলা হতে হবে।
হুম
এখন ডোনাল্ড ট্রাম্পের এই বিষয়টি একটি রাজনৈতিক বার্তা যে হয় তোমরা বিশ দিনের মধ্যে কোনো একটা চুক্তির সিদ্ধান্তে আসো, নতুবা আমি হামলা করব, একদম সরাসরি বলে দিয়েছে। এখন এটা বিশ দিনে করবে না দুই দিনে করবে এটা হলো দেখার ব্যাপার। এখন আরেকটা বিষয় হলো মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া থেকে আপনার মধ্যপ্রাচ্যের উদ্দেশ্যে রওনা দিয়েছে আরেকটি মার্কিনদের সবচেয়ে বড় বিমানবাহী জাহাজ ইউএসএস জেরাল্ড ফোর্ড আর কি।
জি
তো এটা অলরেডি রওনা দিয়ে দিয়েছে এবং এই যে বিশ দিন সময় নিচ্ছে, আমার ধারণা এর মধ্যে এটা এসে ব্যাকআপ হিসেবে চলে আসবে এবং অলরেডি সেইখানে ইউএসএস আব্রাহাম লিঙ্কন আছে। তো এই যে সামরিক উপস্থিতি জোর করে ট্রাম্প আসলে বার্তা দিচ্ছেন যে চুক্তি না হলে আমরা আক্রমণ করবই, মানে যে কোনো মূল্যে ইরানকে একটা চুক্তির আওতায় আনা। তো ইরানও বলে দিয়েছে চুক্তির মধ্যে পরমাণু ইস্যু ছাড়া আর কোনো বিষয় আলোচনা হবে না। কিন্তু ওদিকে ইসরায়েলিরা পেছন দিয়ে বলতেছে যে না, এই পরমাণুর সাথে সাথে এটাতে তা ইরানের যে মিসাইল প্রোগ্রাম, মহাকাশ কর্মসূচি, এগুলো অন্তর্ভুক্ত থাকতে হবে। তো ইরানিরা সরাসরি এই বিষয়ে নাকচ করে দিয়েছে। তো এখন একটা বিষয় যে ইরানের রেজিম চেঞ্জ রেজিম চেঞ্জ বলতেছে, কিন্তু অন্য একটা দিক কিন্তু আপনার খেয়াল রাখতে হবে, ইরানে যখনই এরকম বাইরের ইস্যু আসে, এটাকে আমরা ইরানিদের দেখি যে ওরা কারেকশন হয়। ওরা এই আপনার যে বর্তমানে যে ইরানে যে শাসক গোষ্ঠী, প্রেসিডেন্ট বা এরা আছে, এদেরকে একটু নরমপন্থী ধরা হয়। দেখা যাবে যে পরবর্তী ইলেকশনে ইরানিরা এর চেয়েও আরো হার্ড হ্যান্ড চলে আসবে। যেমন ইরানের যে প্রেসিডেন্ট যাকে হত্যা করা হলো, হ্যাঁ, তো সেও কিন্তু এরকমই ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর আগে কিন্তু খাতামিরা ছিল খুবই দুর্বল, তারা মার্কিনীদের সাথে একটু আলোচনা চায়, একটু নেগোসিয়েশনের মাধ্যমে ওম শান্তি টাইপের কিছু।
হুম
কিন্তু ইরানিরা কিন্তু কি করলো, নির্বাচনের মাধ্যমে নিয়ে আসলো আরো হার্ড কোর।
হার্ড করো,
ঠিক এখনো পেজেক্সিয়ানরা এরা কিন্তু অনেকটা সফট, হ্যাঁ, তো এরা সবসময় আলোচনা চাই চায়, কিন্তু দেখা যাবে যে আগামী নির্বাচন সেটাও তারা প্রায় কাছাকাছি চলে আসছে, এক বছর তো চলে গেছে আর তিন বছর।
সফট করো, হুম
তো সেখানে দেখা যাবে ইরানিরা আরো খুব শক্তিশালী কাউকে তাদের ক্ষমতার মসনদে বসাবে। তো এই কারেকশন মার্কিনীদের দিক থেকে না হয় ইরানিদের দিক থেকে হচ্ছে, ঘটনা ঘটছে যে উল্টা।
দিক থেকে হচ্ছে।
আর আমেরিকানরা কি করতেছে, সামরিক চাপ এবং কূটনৈতিক চাপ দুইটা একসাথেই দেওয়ার চেষ্টা করতেছে, এবং তারা সবসময় সর্বোচ্চ চাপ প্রয়োগের আমেরিকান যে কৌশল, এটা কিন্তু আসলে আজকে নতুন না। ইরানের ইসলামী বিপ্লবের পর থেকেই এই যে ইউরোপীয় এবং মার্কিন শক্তি ইরানের উপর সর্বোচ্চ চাপ প্রয়োগ করতেছে এবং কয়েকবার বেশ কয়েকবার এরকম ইরানের ভিতরে আভ্যন্তরীণ বিক্ষোভ বা এই ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা করছে। যদি এইবার এটা ছিল সর্বোচ্চ মাত্রার, এটাকে বলে পাঁচ মাত্রার আর কি, হ্যাঁ, তো এটা করেছে। কিন্তু এগুলো আসলে আলটিমেটলি ইরানের ক্ষেত্রে এটা কোনো লাভ হবে না।
আচ্ছা, আমরা দেখি যে ইরানকে সবসময় একটা তকমা লাগানো হয় যে নারী বিদ্বেষী, এটা সেটা, কিন্তু একটা কিছুদিন আগে আপনি জানেন যে নারীদের স্কুটি চালানোর জন্য আবার অনুমতি দেওয়া হচ্ছে, ওরা যদি হিসাব, তার মধ্যে ওখান থেকেও তো তারা কারেকশন হচ্ছে ইরানের সরকার।
এইটাকে কিছুটা বলতে পারেন, কিন্তু অলরেডি কিন্তু আপনি ইরানের যে সমাজ ব্যবস্থায় নারীদের অবস্থান অন্য পৃথিবীর অন্য যে কোনো দেশের চেয়ে বেটার।
হুম
কারণ আপনি দেখবেন ইরানে ওই যে আমাদের দেশে যেমন বিভিন্ন কাউন্টার গুলোতে, ব্যাংকের কাউন্টার কিংবা দোকানের সেলস গার্ল, মানে নারীদের কিন্তু একটা অবমূল্যায়িত জায়গায় গিয়ে পণ্য হিসাবে উপস্থাপন করা হয়, কিন্তু বলা হচ্ছে এইটাই নারীর ক্ষমতায়ন।
হুম হ্যাঁ, পণ্য হিসাবে তাদের ক্ষমতা,
কিন্তু ইরানে কিন্তু উল্টা। আপনি জানেন যে ইরানের যে প্রাথমিক শিক্ষা ব্যবস্থা মোটামুটি নাইনটি প্লাস হলো নারীদের নিয়ন্ত্রণ ওইখানে, মানে বাচ্চাদের যে লালন পালন, যে নারীদের, নারীরা ছাড়া বাচ্চারা আসলে ম্যাচিউর করে তোলা সম্ভব না এই জায়গায়।
হ্যাঁ প্রাথমিক নার্সিং করতে পারবে না, হ্যাঁ
তারপর নার্সিং খাত এবং ইরানের অফিসিয়াল খাতেও আপনি নারীদের দেখবেন, এবং ইরানি সংবিধানের আওতায় ভাইস প্রেসিডেন্ট পর্যন্ত নারী হতে পারে, হ্যাঁ, এবং ইরানের রাস্তাঘাটে সমাজে সর্বত্র কিন্তু নারীদের অবাধ বিচরণ আছে, হ্যাঁ, নিরাপত্তা, তারা রাতে বেলা অবাধে ঘুরতে পারে, হ্যাঁ, সেটা তো আমাদের মতো বাংলাদেশেও তো নারীরা ঘুরতে পারে না সন্ধ্যার পরে ঠিক মতো, নিরাপত্তা থাকে না।
পারে, এবং নিরাপত্তা তাদেরটা খুব সমস্যা।
তো এইসব ক্ষেত্রে ইরানে যে চাকরির বিষয়টা ধরেন, আপনি যে নারীর অর্থনৈতিক স্বাধীনতার কথা ধরেন, তাহলে কিন্তু পাশ্চাত্যের অনেক দেশের প্রায় সমান।
যেটা মুসলিম দেশগুলোতেও এতটা নাই। তো সেই ক্ষেত্রে তো তারা অনেক আগানো আছে। আর ইসলামের কারণে আর নন ইসলামিক সোসাইটি, দুই সোসাইটির মধ্যে কিছু পার্থক্য তো থাকবেই, তো সেই পার্থক্যটা ইরানে আছে।
থাকবেই। এবং ইরানের যে বিজ্ঞান চর্চা, এখানের মধ্যে কিন্তু নারীর অবাধ, নারী গবেষক না, গবেষক আছে ওখানে। তার মানে ওরা তো মানে মূল মূল জায়গায় নারীদের বসাচ্ছে, এটাই।
হ্যাঁ হ্যাঁ
আর আরেকটা বিষয় আমি জানতে চাই যে আমি প্রথমে বলছিলাম ইরান সীমান্তের কাছে মার্কিন যে নজরদারি প্লেন বা ড্রোন এই আনাগোনা, এগুলো কি একটু উস্কানির মতো কিছু বলছেন নাকি তাদের এটা রুটিন
না, ওই যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি, কূটনৈতিক কৌশল এবং সর্বোচ্চ সামরিক কৌশল, দুইটা তারা একসাথে।
নীতি, এক্সট্রিম প্রেসার নীতি
হ্যাঁ, তো এই কারণে আমেরিকা করতেছে কি, তার যে আসলে ইরানের চারদিকেই কিন্তু মার্কিন ঘাঁটি, আজারবাইজানে ধরেন, হ্যাঁ, তারপরে উজবেকিস্তান, তারপরে তার্কি এবং মিডল ইস্টের সব দেশ, জর্ডান, এই সব দেশে কিন্তু মানে ইরানকে তারা ঘিরে রেখেছে। তো স্বাভাবিকভাবে এক একবার এক এক দিকে একটু উকি মারে। তো ইরানও সেইটা মানে এটা দিয়ে আসলে তারা দেখতে চাচ্ছে, চেক করতেছে যে তারা যে বিশ দিন পরে হামলার কথা বলতেছে, ইরানের রাডার ব্যবস্থাটা কিরকম, রাডার কোন কোন দিক থেকে সিকিউরিটি গ্যাপ আছে কিনা কোথাও, তারা এই চেকটা করতেছে।
ক্যাপচার করতে পারে।
যার ফলে এইটা যে খুব বেশি এক ধরনের উস্কানি, কিন্তু ইরানিরাও তো বলছে যে আমাদের ট্রিগারে হাত আছে, যে কোনো সময় তারাও এটা একটা ফেলে টেলে দিতে পারে এইসব ড্রোন ট্রোন।
হুম। আচ্ছা, মার্কিনীরা ভয় করছে কিনা আপনি ভালো করে জানেন যে ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে চার দিনের যে যুদ্ধটা হয়েছিল সেখানে কিন্তু চীন তাদের স্যাটেলাইট ব্যবহার করতে দিছিল পাকিস্তানকে। এখানেও বলা হচ্ছে যে চীন অনেক ধরনের ফ্যাসিলিটি ইরানকে দিচ্ছে, এই ভয়টা কি মার্কিনীদের কাজ করছে কিনা?
নিঃসন্দেহে মার্কিনীদের মধ্যে এই ভয় কাজ করছে, কারণ রাশিয়ান অস্ত্রের সাথে মার্কিনীরা খুব পরিচিত। হ্যাঁ, কিন্তু চীনা উন্নত প্রযুক্তিগুলো কিন্তু চীন এখনো ব্যবহার করেনি। এবং আপনি জানেন যে একটা যুদ্ধাস্ত্র ব্যবহার করার জন্য কিন্তু একটা যুদ্ধ ফিল্ড খুব জরুরি। মার্কিনীরা কিন্তু জানে না যে ইরানি অস্ত্রের মাত্রা কি, তার কিরকম ক্যাপচার অ্যাবিলিটি এবং ধ্বংসাত্মক অ্যাবিলিটি, এগুলা।
সঙ্গে চীনেরও একই অবস্থা।
হ্যাঁ, তো এই কারণে এই চাইনিজরা ইরানিদেরকে দিয়ে ইরানিদেরকে তাদের কিছু প্রযুক্তি দিতে পারে যে মার্কিনীদের কৌশলের কাছে তাদের কৌশল, তাদের যুদ্ধাস্ত্রটা কিরকম কাজ করে এটা চেক করার জন্য।
হ্যাঁ,
তো স্বাভাবিকভাবেই মার্কিনীরা ভীত, কারণ মার্কিনীরা আপনি খেয়াল করেন মাদুরোকে চা খাওয়ার কথা বলে শুনে নিয়ে দুই দিনের মধ্যে গিয়ে ধরে নিয়ে আসছে, আর ইরানে কিন্তু তারা সেটা করতে পারছে না, কারণ তারা জানে যে এখানে খেলা হবে শেয়ানে শেয়ানে।
ধরে আসে।
হ্যাঁ, যার ফলে এইখানে তারা এতটা সাহস দেখাচ্ছে না।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে বিশ দিনের সময়টা আসলে একটা লোক দেখানো, এর মধ্যেও অ্যাটাক হয়ে যেতে পারে, রমজানের আগেও বা রমজানের শুরুতে হতে পারে। আর আপনি ছোট্ট করে ইরানিদের একটু প্রস্তুতির কথা যদি বলতেন, একদম ছোট্ট করে।
ইরানিদের প্রস্তুতি আসলে যে যারা, আমি তো ইরান যাইনি, কিন্তু যারা ইরান গিয়েছে তারা আমাদেরকে বললো যে ওদের রেভুলেশনটা হলো সমাজের একদম
হুম
নিচুর স্তর থেকে উচ্চ সর্বোচ্চ স্তর, তৃণমূল থেকে একদম সর্বোচ্চ স্তর।
একদম।
বললাম কিরকম, কয় যে বাসে উঠে হয়তো একজন লোক বলছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, সাথে সাথে পুরা বাস এবং আশেপাশের গাড়িগুলো থেকেও ওয়া আলে মুহাম্মদ, মানে এই যে দরুদের যে প্র্যাকটিস, তো এইটা থেকেই বোঝা যায় যে ইরানি জাতির মধ্যে একটা একতাবদ্ধতা আছে। এবং এইটা কিন্তু তাদের হুট করে না, মানে ইসলাম পূর্ব থেকে ইরানি জাতিটা কিন্তু পৃথিবীর যে তিনটা রোমান জাতি, পার্সিক জাতি বলা হয়, সেই পার্সিকদের উত্তরাধিকার, হ্যাঁ, তো তাদের তারা উত্তরাধিকার বহন করে, তো যার ফলে তাদের মধ্যে এই কালচারটা আছে।
আর এটা তো পারস্য ছিল, হ্যাঁ,
এবং সবসময় দেখবেন যে যখনই সে আক্রান্ত হয়, বিপ্লব বিরোধী বলেন বিপ্লব পক্ষে বলেন, সব ঐক্যবদ্ধ হয়ে যায়। তো এইটাই হলো পশ্চিমাদের জন্য মূল উদ্বেগের কারণ, যে যেই জাতির মধ্যে আপনি ফাটল ধরাতে পারবেন না, সেইখানে গিয়ে তো আপনি খুব বেশি কিছু করতে পারবেন না।
রাইট। আতিফ ভাই, আপনাকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, বিশ্ব সংযোগে আজকের অনুষ্ঠানটা আপনাদের কেমন লেগেছে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখে তারপরে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্রবাসী ভাই বোনদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা বাংলা ভাষাভাষীকে মিস করেন, আর এই অনুষ্ঠানটা দেখলে আপনার ক্ষতি হবে না, কারণ বরঞ্চ আরো আপডেট থাকবেন আপনারা। আপনারা খুব ব্যস্ত থাকেন বাইরে, এই অনুষ্ঠানটা আমাদের বেশি দীর্ঘ হয় না, দশ মিনিট, বারো মিনিট, পনেরো মিনিট সম্পূর্ণ ভিডিওটা দেখলে জিও পলিটিক্যাল ব্যাপারে আপনার একটা যে ধারণাটা আরো ভালো হবে। আর যেটা বলবো, আপনারা পৃথিবীর কোন প্রান্ত থেকে আমাদের অনুষ্ঠানটা দেখছেন সেটা আমাদেরকে জানিয়ে দেন, আমরা সেটা বলবো কমেন্ট সেকশনে। আর সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।